নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দিরে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় রাধে, জয় krishna. আজ আমরা আলোচনা করব রাধা অষ্টমীর মাহাত্ম্য নিয়ে। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস পালিত হয়। বলা হয় এই দিন ভক্তরা যদি শ্রী রাধার নাম জপ করে, উপবাস করে ও ভক্তি ভরে পূজা করে, তবে শ্রীকৃষ্ণের কৃপা সহজেই লাভ করা হয়। রাধারানী হলেন ভক্তির স্বরূপা, তিনি শ্রীকৃষ্ণের অনন্ত শক্তি। তাই ভক্তরা বিশ্বাস করেন রাধা কৃপা ছাড়া কৃষ্ণকে পাওয়া অসম্ভব। 2025 সালের 31শে আগস্ট তারিখটি হচ্ছে রবিবার। তিথি শুরু 30শে আগস্ট রাত 10টা বেজে 46 মিনিটে এবং তিথি শেষ 1 সেপ্টেম্বর রাত 12টা বেজে 57 মিনিটে। উপকারী পূজার সময় হচ্ছে সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট পর্যন্ত। তাহলে চলুন জেনে নেওয়া যাক কিভাবে পালন করতে হয় এই ব্রত। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে উপবাস বা ফলাহার করতে হয়। রাধাকৃষ্ণের মূর্তিকে ফুল, ধূপ, মধু, তুলসীপত্র দিয়ে অভিষেক করতে হয়। রাধার নাম জপ, ভগবত পাঠ ও ভজন করা শ্রেয়। দিনভর ভক্তি ভরে রাধাকৃষ্ণের স্মরণ ও সন্ধ্যায় কীর্তন করলে বিশেষ ফল পাওয়া যায়। এতক্ষণ আমরা জানলাম রাধা অষ্টমী কবে পালন করা হবে এবং কিভাবে পালন করা হবে। এবার আমরা জানব রাধা অষ্টমীর মাহাত্ম্যের কথা। রাধা অষ্টমীর মাহাত্ম্য। রাধা অষ্টমী পালনের মাধ্যমে ভক্তের অন্তরে নির্মল প্রেম জন্মায়, সংসারের দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং ভক্তির আসল স্বাদ মেলে। তাই ভক্তদের কাছে এই দিনটি অত্যন্ত শুভ ও মহামূল্যবান। শেষে সবাইকে বলি, শ্রী রাধে বিনা কৃষ্ণে মিলে না। তাই আসুন রাধার কৃপা প্রার্থনা করি। জয় রাধে, জয় krishna. তো সকল ভক্তবৃন্দ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। রাধে রাধে।